চলছে কাঁচা আমের সিজন, আর আপনি আমার মতো করে চাইলে কিন্তু এরকম স্বচ্ছ চকচকে কাঁচা আমের কিউব মোরব্বাগুলো সহজেই বানিয়ে নিতে পারেন। এগুলো দেখতে যেমন আকর্ষণীয় সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি সোমু। আশা করছি সকলে ভালো আছেন। এই আমের মোরব্বা বানিয়ে কিন্তু আপনি সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। আর সংরক্ষণ পদ্ধতি সহ আমি রেসিপি তৈরি করে দেখাবো। চলুন তবে কথা না বাড়িয়ে ঝটপট কাঁচা আমের কিউব মোরব্বার রেসিপিটি দেখে নিই। শুরুতেই আমি আমগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটি পিলারের সাহায্যে আমটিকে ছিলে নিচ্ছি। এই যে দেখুন, আমি বটি দিয়ে এরকম করে কিউব কিউব করে ছোট ছোট করে আমগুলো কেটে নিয়েছি। আর এখানে কিন্তু 1 কেজি পরিমাণ আম আছে। আর আমি আমগুলো কাটার পূর্বেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এই জন্য নতুন করে আর ধুবো না। এইবার আমি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ চিনি। এইবার দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। দারুণ ফ্লেভারের জন্য 4টা ছোটো এলাচ দিয়ে দিচ্ছি। এইবার আমি জাল করে শুধুমাত্র চিনিটা গলিয়ে নিব। এটাকে কিন্তু এক্সট্রা জাল করে কোনো রকম ঘন শিরা করার দরকার নাই, জাস্ট চিনিটাকে গলিয়ে নিলেই চলবে। এইবার আমি কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি চিনির শিরার মধ্যে। এইবার মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য স্বাদ মতো বা সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু আমটা টক, তাই আপনি যদি লবণ না দেন তাহলে খেতে কিন্তু খুব একটা ভালো লাগবে না। এই জন্য অবশ্যই কিন্তু সামান্য একটু লবণের মধ্যে অ্যাড করতে হবে। এইবার আমি এটাকে মিডিয়াম হিটে রেখে 2-3 মিনিটের জন্য ঢাকনা লাগিয়ে জাল করে নিব। ফিরে আসলাম 2-3 মিনিট পরে। 2-3 মিনিটের জন্য আমি এই আমগুলোকে জাল করে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দেখার সৌন্দর্যের জন্য সামান্য একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, গ্রিন ফুড কালার। এই ফুড কালারটি আপনারা যে কোনো সুপার শপ অথবা বড় কোনো মুদি দোকানে কিনতে পেয়ে যাবেন। এই ফুড কালারটি টোটালি অপশনাল, শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু এটাকে স্কিপ করতে পারেন। এইবার আমি কড়াইটা একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং চুলার একদম লো হিটে রেখে এগুলোকে জাল করতে থাকবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমগুলো ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে, মানে স্বচ্ছ হয়ে যাচ্ছে। আর এটাকে কিন্তু মাঝে মাঝে হালকা হাতে নেড়ে দিতে হবে।
এই যে দেখুন মোরব্বাটা হয়ে গেছে। আর আমি এটাকে একদম চুলার লো হিটে রেখে ঢাকনা দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য জাল করে নিয়েছি। আর এগুলো কিন্তু একদম ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিব এবং একটি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে অ্যাটলিস্ট 8-10 ঘন্টার জন্য রেখে দিব। এতে করে আরও স্বচ্ছ কালার হয়ে যাবে আর শিরাটা টেনে চকচকে একটা কালার যেমন আসবে, আর এই মোরব্বাটা কিন্তু অনেকটা শক্ত হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে। এই যে দেখুন ফিরে আসলাম 8-10 ঘন্টা পরে, আর এটা কিন্তু এখন পুরোপুরি স্বচ্ছ হয়ে গেছে, চকচকে একটা কালার চলে এসেছে। আর আমের মোরব্বাটাও কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে। এই যে দেখুন আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি এটা কতটা স্বচ্ছ চকচকে দেখতে হয়েছে। আর এটা খেতে কিন্তু অনেক বেশি ইয়ামি হয়। আর এর টেস্ট বুঝতে হলে আপনাকে অবশ্যই একবার হলেও বানিয়ে খেতে হবে। এইবার আসুন মোরব্বাগুলো সার্ভ করতে করতে জেনে নিই এটাকে কিভাবে সংরক্ষণ করতে হবে। এই মোরব্বাগুলো শুকনো একটি কাচের জারে ভর্তি করে তারপরে আপনি ফ্রিজের নর্মাল টেম্পারেচারে এটাকে সংরক্ষণ করবেন, তাহলে সারা বছর এই মোরব্বাগুলো ভালো থাকবে, একটুও নষ্ট হবে না। আর যদি ফ্রিজের বাইরে রাখতে চান তাহলে এই যে মোরব্বাতে যে শিরা হয়েছে এই শিরাটা দিয়ে অবশ্যই আপনাকে মোরব্বাটাকে কাভার করে রাখতে হবে, মানে শিরার নিচে যেন মোরব্বাগুলো থাকে। এভাবে করে রাখলে কিন্তু আপনার মোরব্বা ফ্রিজের বাইরে রাখলেও নষ্ট হবে না। এবার বলি, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার পেজ থেকে দেখছেন তাদেরকে আমার পেজ ফলো দিয়ে সাথে থাকার জন্য অনুরোধ রইল। ভিডিওতে আমি আমার সাধ্যমতো বুঝিয়ে বলার চেষ্টা করেছি। এরপরেও যদি আপনাদের মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকে তবে লিখে জানাতে পারেন কমেন্টে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আশা করছি আজকের এই কাঁচা আমের কিউব মোরব্বার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে, আর আপনাদের ভালো লাগাই আমার সার্থকতা। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।